খেয়াল করুন, এটি কিন্তু প্রাইমারি লেভেলের অঙ্ক। 6, 8, 4 ও 0 অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তারা বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য চেয়েছে। এই অঙ্কটি মেবি ক্লাস 4 কিংবা 5-এর অঙ্ক। আমি খেয়াল করেছি এই অঙ্কটি বিভিন্ন বেসরকারি চাকরি পরীক্ষায় এই অঙ্কটি আসছিল। তো তারা এখানে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য চেয়েছে। তো খেয়াল করুন, দেখুন এখানে বেশ কিছু সংখ্যা উল্লেখ করা আছে। এই সংখ্যাগুলো আমাদের বৃহত্তম সংখ্যা সাজাইতে হবে, আবার এগুলো দিয়ে আমাদেরকে ক্ষুদ্রতম সংখ্যা সাজাইতে হবে। তো খেয়াল করতে হবে এখানে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় সংখ্যা এখানে কোনটি? এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে আমাদের 8, সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 8। এরপরে বড় সংখ্যা হচ্ছে 6, যেহেতু বৃহত্তম বলছে এই জন্য বড় সংখ্যাগুলো আগে নিতে হবে। তারপরে হচ্ছে 6, 8-এর পরে হবে 6, এরপরে বড় সংখ্যা হচ্ছে 4, এরপরে বড় সংখ্যা 4, তারপরে হচ্ছে 0। বাস, আমাদের কাজ শেষ। এখন ক্ষুদ্রতম সংখ্যা আমরা বের করব। ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে নিয়ম হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যাটা আগে নিতে হবে। যেমন বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে আমরা বড় সংখ্যাটা আগে ব্যবহার করছি, ঠিক সেম ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমাদের ছোট সংখ্যাটি ব্যবহার করতে হবে। এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 0। কিন্তু 0 তো আমাদের আগে নেওয়া যাবে না, যেহেতু 0 আগে কোনো দাম নেই, 0 আগে নেওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদের শূন্যের পরে যে ছোট সংখ্যা, শূন্যের পরে যে বড় সংখ্যা সেটা আমরা নিতে হবে। তাহলে শূন্যের পরে যেটা নিতে পারি সেটা হচ্ছে 4, 4। কিন্তু ছোট সংখ্যা হচ্ছে 0, 0 আগে নেওয়া যাবে না, যেহেতু শূন্যের কোনো দাম নেই, সেহেতু এই শূন্যটা আমাদের 4-এর পরে নিতে হবে। শূন্যটা আমরা 4-এর পরে ব্যবহার করলাম, যেহেতু আগে কোনো দাম নেই। এরপর আমাদের নিতে হবে ছোট সংখ্যা 6, তারপর আমরা নিলাম 6, এরপর আমরা নিব 8। আমরা ক্রমান্বয়ে সাজালাম। এখন আমরা পুরোটাই বিয়োগ করব। বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা বিয়োগ করব। এখন আমরা যদি বিয়োগ করি তাহলে হবে 10 থেকে 8 বাদ দিলে হবে 2, 10 এখানে 1 যোগ করলাম 7, 14 থেকে 7 বিয়োগ করলে হবে 7, 10 যোগ এখানে 1, 6 থেকে 1 বাদ দিলে হবে 5, 8 থেকে 4 বাদ দিলে হবে 4। তাহলে আমাদের উত্তর বের হচ্ছে 4572। এটি হচ্ছে আমাদের উত্তর 4572। অর্থাৎ বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা আমাদের বিয়োগ করতে হবে। ক্রমান্বয়ে সাজিয়ে বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে আমাদের উত্তর বের হয়ে চলে আসবে। ধন্যবাদ সকলকে।